পয়লা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের আরোপ করা 35% শুল্ক কার্যকর হলে বিপাকে পড়বেন তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের বাজার নির্ভর বেশিরভাগ দেশীয় পোশাক কারখানা বন্ধের ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা ব্যবসায়ীদের। তবে এক সপ্তাহের মধ্যেই সুখবর আসতে পারে বলেও আশা তাদের।
বাংলাদেশের পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা 35% শুল্ক কার্যকর হচ্ছে ১ আগস্ট। নতুন হার কার্যকরের পর মোট শুল্ক হার দাঁড়াবে ৫০%। ফলে কোটি কোটি টাকার ক্রয়াদেশ হারানোর শঙ্কায় ব্যবসায়ীরা। পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএর তথ্য মতে, দেশের সচল পোশাক কারখানা ২,৫০০-এর মতো, যার মধ্যে বিজিএমইএর সদস্য ১,৩২২টি পোশাক কারখানার উপর বাড়তি শুল্কের সরাসরি প্রভাব পড়বে। শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রের বাজার নির্ভর বেশিরভাগ দেশীয় পোশাক কারখানা বন্ধ হওয়ার শঙ্কায় ব্যবসায়ীরা। এছাড়া কর্মসংস্থান হারাবে ১০ লাখের বেশি মানুষ। তবে এখনও সময় আছে, তাই এক সপ্তাহের মধ্যে সুখবরের আশায় আছেন সংশ্লিষ্টরা।
বাস্কেটের 83% গার্মেন্টস। আমি এটা দুর্ভাগ্যই বলি যে আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফাই আমরা করতে পারিনি। তো সেই জন্য আমাদের এটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা যে আমাদের 30-35% অর্ডার কমে যায়, সেইটা আমাদের অর্থনীতিতে কিছুটা প্রেশার সৃষ্টি করবে।
এখন যেমন যেভাবে ওনারা একটা রোড ম্যাপ নিয়ে সামনে যাচ্ছে, হ্যাঁ, এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা নিশ্চয়ই will have a positive effect. কারণ হ্যাঁ, 7 দিন থাকুক, 10 দিন থাকুক, কিন্তু 10 দিন তো স্টিল আছে আমার।
অর্থনীতিবিদরা বলছেন, ৯০ দিন সময় পেয়েও দর কষাকষিতে ব্যর্থ হয়েছে সরকার। তবে তাদেরও ধারণা, দর কষাকষিতে এখনও সময় আছে।
অর্থের সাথে জড়িত কর্মকাণ্ডে যাতে স্পষ্টতা থাকে সেটার দিকে যদি তাদের সম্মিলিত দাবি থাকে, তাহলে তো আমি মনে করি যে আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড সত্ত্বেও অর্থনৈতিক যে আমাদের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব।
ইপিবির হিসাবে গত অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের ১৭%ই যায় যুক্তরাষ্ট্রে। এর ৮৭%ই তৈরি পোশাক। Amirul Islam, Independent News, Dhaka.